দাও, হ্যাঁ, লম্বা করে দাও, হ্যাঁ, ওর মাথায় দাও। ঠিক আছে। পত্রাঞ্জলি নমো শিবায় নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে কর বাসুদেব প্রিয় সদা উমাপিতি।
হাই, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালো আছি। কেননা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি পরি শরীরটা খারাপ করেছে। ও কালকে নখ কাটলো, নিরামিষ খেলো, মাথা ঘষলো। আজকে যেহেতু ও সোমবার করবে বলে, আর সকালবেলা থেকে উঠেই শরীর খারাপ করলো বলতে মানে গ্যাস হয়ে গেছে, বমি করলো। তো সেই কারণে উপোসটা আর হলো না। তো একটু মনটা খারাপ লাগছে, যেহেতু প্রথমবার করবে, একটা ভীষণ আনন্দের মধ্যে ছিল, সেই আনন্দটা নষ্ট হয়ে গেল। ওর জন্য একটু মনটা খারাপ লাগছে আমার। ওর তো খারাপ লাগছে, তার সঙ্গে আমার ভীষণ মন খারাপ লাগছে। যাই হোক, সমস্ত সংসারে বাসি কাজ সেরে একদম চলে এসেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করতে। আর আমি এখন থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। সমস্ত বাসি কাজ করা কমপ্লিট, বাসন কোসন মাজা, গ্যাস পরিষ্কার করা। যেহেতু আজকে নিরামিষ রান্না হবে, তো সেই কারণে কালকেও নিরামিষ হয়েছিল। যাই হোক, এখন দুটো রান্না করে নিয়ে আবার বারোটার মধ্যে মন্দিরে যাবো যেহেতু পুজো দিতে। তো ভাবছি ঝপাঝপ রান্নাটা সেরে নিই। ডাল করবো আর ঝিঙে আলু চচ্চড়ি করবো আর ভাজাভুজি, যা যতটা সময় হবে ততটার মধ্যে সেভাবেই রান্না বান্না করবো। ঠিক আছে, তো চলো সাথে থাকো আর পাশে থেকো। মেয়েটা সকালবেলা থেকে উঠে এতটা পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে, কি বলবো। ওই যে একটা দৌড়ে গিয়ে ওষুধ এনে দিলাম, গ্যাসের ওষুধ, আর একটা ওআরএস এনে দিলাম। তো ওষুধটা খেয়েই শুয়ে পড়লো, আর ওআরএসটা খেলো না, মানে জ্বর জ্বর মতন এসছে কিনা জানি না, কাঁথাটা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। মনটা ভীষণ খারাপ লাগছে, যেহেতু মেয়েটা উপোস করবে বলেছিল, একসঙ্গে কত একটা আনন্দ। দেখছি মা সকাল সকাল পুজো দিয়ে নিয়েছে, আর মারা গিয়েছে আবার আজকে পঞ্চাননতলা, সেটা হচ্ছে যদুরাটিতে। ওখানে ভীষণ আজকে বাবার মাথায় জল ঢালা, ওখানে ভীষণ একটা অনুষ্ঠান হয়, তো সেখানেই গিয়েছে মারা। তো মা ঠাকুরকে সেবা দিয়ে বেরিয়ে পড়েছে। আমি ভাবলাম আজকে দেবো, যেহেতু আজকে আমি একেবারে মন্দিরে যাবো বলে গোছাবো, তো সেই কারণে দেখছি মাও দেওয়া হয়ে গেছে। তা ভালোই হয়েছে, দেওয়া হয়ে গেছে। এখন ছাদে এসেছি ফুল তুলবো বলে। এখন অনেকটা ফুল আছে গাছে, এই হচ্ছে সাদা ফুল রয়েছে গাছে, এইগুলো তুলবো আর এইগুলো নেবো। যেহেতু ফুলের অনেক দাম, ফুল তেমন একটা কিনে নিয়ে আসিনি, ভাবলাম বাড়ির থেকেই ফুলগুলো নেব।
চলো ফুলগুলো তুলে নিই।
ওপর নিচে দুটানা হবে বলে আর ওপরে গেলাম না, একেবারে ঘরে নিয়ে চলে আসলাম। ঘি, মধু আর এদিকে চন্দন বেটে নিয়েছি। আর দইটা এখনও আনিনি বলে দইয়ের বাটিটা একেবারে বসিয়ে রেখে দিয়েছি ঝুড়িতে। আর এদিকে ফুল টুলগুলো সমস্ত কিছু ধুয়ে রেখে দিয়েছি প্লাস্টিকে করে। ঝুড়ির মধ্যে করে নিয়ে গেলে বেশ ভালো হয়, কিন্তু যেহেতু অনেকটা রাস্তায় যেতে হবে হেঁটে, তো সেই কারণে প্লাস্টিকে প্লাস্টিকে করে ভরে নিয়েছি। আর দুরকম আতপ চাল আর সিদ্ধ চাল নিয়ে নিয়েছি সিদ্ধ দেওয়ার জন্য। আর এদিকে পাঁচ ফল ধুয়ে রেখে দিয়েছি। ভাবলাম
এদিকে মোটামুটি পুরো গোছানো আমার কমপ্লিট, শুধু ফলগুলো আমান্য করব, হয়ে যাবে। আর এদিকে কি পরে যাব সেটাও বের করে রেখেছি। পুজোর সময় কিন্তু আমি এই শাড়িটাই পরি, যেহেতু সাদা শাড়ি লাল পাড় আমার ভীষণ একটা শখের শাড়ি। আর আলতা পরতে হবে, তো সেই কারণে মায়ের ওপর থেকে আলতা নিয়ে এসেছি। আলতা খুব একটা পরা হয় না, মানে পুজো ছাড়া এমনি পরা হয় না, তো সেই কারণে এই যে ঢেলে নিলাম, আলতা পরবো এবারে ব্রাশ দিয়ে। আর আলতা পরতে কিন্তু পরি ভীষণ ভালোবাসে জানো তো, যেহেতু আমি আলতা পরি না, মা যখন আলতা পরে তখন বলে কি যে ও ঠাকুমাকে নানু বলে, যে নানু আমি একটু আলতা পরবো। যাই হোক, এখনকার আলতাটা না খুব একটা ভালো না, লাল টকটকে করে না। আগে ছোটোবেলায় যখন আলতা পরতাম, মা আলতা পরতো, তখন কিন্তু আলতা পরার জন্য ভীষণ একটা বায়না করতাম। তো চলো আলতাটা পুরো কমপ্লিট হয়ে যাক পরা।
আজ আর সকালবেলা কোনো রান্নার ঝামেলায় গেলাম না, দুটো আলু ভাজা আর রুটি বানিয়ে দিলাম, তোমাদের দাদাকে খেতে দিলাম। পরীর তো শরীরটা ভালো না বলে ও আর কিছু খেলো না। মন্দিরে যাব বলে মোটামুটি সব কিছুই গোছানো কমপ্লিট। এবারে শাড়িটা পরে নিয়েছি। আর এত বৃষ্টি আসছে কি বলবো, মানে সাদা শাড়ি না পরলেও নয়, আবার এদিকে দেখো বৃষ্টি আসলে সাদা শাড়ি কাদাটা লেগে গেলে বাজে লাগবে। তো যাই হোক, পুজোর সময় কিন্তু সাদা শাড়িটা পরলে বেশ ভালো লাগে। আর আমি এটা পুজোর জন্যই কিনেছি, পুজো উপোস আপোষ করলে শাড়িটা।
এই যে সাদা শাড়ি পরে নিলাম। আর এখন বাজে হচ্ছে বারোটা, বারোটার সময় আর কি মন্দিরে পুজোয় বসে, আমাদের ঠাকুরমশাই ফোন করে জানলাম। তো রেডি একদম পুরো আমান্য টামান্য করা, শাড়ি পরাও কমপ্লিট। একটু মন খারাপ লাগছে যেহেতু পরি আজকে উপোস করবে বলেছিল, শিবের মাথায় জল ঢেলবে অনেক আশা করেছিল, ও যেতে পারলো না। তো এখন স্নান করতে গিয়েছে, পরি আর যাবে না যেহেতু শরীরটা খারাপ লাগছে বলে। এখন আমি আর তোমাদের দাদা যাব। আর যে উদ্দেশ্যে কালকে আমি সবুজ চুড়ি কিনে নিয়ে এসেছিলাম, তো সেই উদ্দেশ্যে চুড়িটা এখন পরবো, তোমাদের দাদা পরিয়ে দেবে, ঠিক আছে? ওই দাও। আর কি কারণে পরতে হয় সেটা তো তোমরা জানো, তাও আমি আরেকবার বলে দিলাম। শ্রাবণ মাসে পার্বতী মহাদেবের নাম করে আর কি সবুজ চুড়ি পরেছিল।
সবুজ চুরি পড়েছিল।
তো আজকে সেই উদ্দেশ্যে আমি আজকে যেহেতু শ্রাবণ মাসের সোমবার, প্রথম সোমবারটাই আমি করলাম, প্রত্যেক বছরই করি যে কোনো একটা সোমবার, তো এবছরে আমি প্রথম সোমবারটাই করলাম শ্রাবণ মাসে। আর শিবের উদ্দেশ্যে যেহেতু পার্বতী পড়েছিল, আর আমি আজকে কাছে চুড়ি পরছি আমার স্বামীর উদ্দেশ্যে। দাও, দেখো টিকিস করে দিও না। চুড়ি কালকে চুড়ি কিনতে গিয়েছিলাম না, চুড়িগুলো কি হয়েছে জানো তো, মানে এমনই আমার হাতের সাইজ, এক হচ্ছে বড় আর এক হচ্ছে ছোট। তো বাবা কটকট করছে তো, প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক দিয়ে দাও, প্লাস্টিক কোথায় পাবো?
প্লাস্টিক দিয়ে তোলো। কালকে প্লাস্টিক দিয়েছে তো,
কালকে প্লাস্টিকটা কোথায় গেল?
কোনো একটা প্লাস্টিক নিয়ে নাও না ওর থেকে, ওখান থেকে নাও না, যদি প্লাস্টিক প্লাস্টিক হয়েছে
তো চুড়ি কিনেছিলাম বললাম, চুড়ির গল্প করতে করতে থেমে গেলাম, প্লাস্টিক খুঁজতে গিয়েছিলাম। তো এক হয়েছে বড় এক হয়েছে ছোট, তো শেষমেশ কিন্তু ছোট দেখেই নেওয়া হয়েছে। মানে এই চুড়িগুলো ধরো, এটা ধরো ধরো, মানে এতটাই ছোট হয়ে গিয়েছে পরতে ভয় লাগছে। এই তো তিনটে হয়েছে, এক ডজন নিয়েছি, মানে এ হাতে ছটা পরবো।
তুমি তুললে তো আমি তুলবো। তোলো
কি তুলবো
তোলো আয়।
দাও, ঠেলো ঠেলো ঠেলো, হ্যাঁ হয়ে গেছে। কটা হলো?
দাদা দেয় একবার, বৌদি দেয় বারবার।
হয়ে গেছে কিন্তু চুড়ি। আর কাঁচের চুড়ি পরার আমার শখ আছে, আমি আগেও পরতাম খুব কাঁচের চুড়ি, মানে বিয়ের আগেও পরেছি, বিয়ের পরেও খুব পরতাম। তা সেটা বাড়ি পরা হতো না, অকেশনে অনুষ্ঠানে পরা হতো। মানে হাতের পোজা ছোট, কিন্তু এ দেখো ফাঁকা হয়ে গেছে, দেখো
সে হোক ওরকম হয়,
না ফাঁকা, এটা ফেটে গেছে নাকি, জয়েন্ট হচ্ছে এই যে দেখো, দেখো এটা পরা হচ্ছে, ধরো।
ওটা জয়েন্ট। ও তা উঠবে ওখানে, তুমি দাও। এর মধ্যে অনেক ফাটা আছে, বুঝলে তো?
ঠিক আছে চলো, চুড়ি তো পরা কমপ্লিট, আবার পরে তোমাদের সঙ্গে কতটা হয়েছে বলবো।
দশ সেকেন্ড।
ফিটফাট বৃষ্টি পড়ছে, তবুও বেরিয়ে পড়লাম। আর বেলপাতাটা কিনে আনা হয়নি কালকে, ভাবলাম গাছের থেকে টাটকা বেলপাতা পেরে নেবো। আমাদের বাড়ির পাশেই আর কি গাছ আছে, তোমাদের দাদাকে দিয়ে বেলপাতাটা আনালাম। তো যাই হোক, বেলপাতাগুলো কিন্তু খুব সুন্দর। আর আমরা এখন চলে আসলাম মন্দিরে। আর রাস্তায় তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কেননা রাস্তার মধ্যে অনেকটাই মানে ফিটফাট করে বৃষ্টি পড়ছিল আর হেঁটে আসছিলাম বলে আর অতটা শেয়ার করিনি। যাই হোক, এসে দেখছি এখানে মন্দিরে ঠাকুরমশাই অনেকক্ষণ আগেই পুজোয় বসে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে বলে সব তাড়াতাড়ি চলে এসছে। যেহেতু আমরা সবার লাস্টে গিয়েছি বলে আমরা সবার লাস্টেই আর কি ঢুকলাম, আমি আর আমার দিকে বৌমা। যাই হোক, যারা আগে গিয়েছে তারা তো আগে আগে অবশ্যই যাবে, আর আগেই যাই আর পরেই যাই, ঠাকুরমশাই তো একসঙ্গেই সকলের মন্ত্র বলিয়ে তারপরে কিন্তু পুজোয় বসিয়ে দিয়েছে।
ঘি, মধু, চন্দন সমস্ত কিছু মাখিয়ে নিলাম। আর ঠাকুরমশাই বলছে যে একটু তাড়াতাড়ি করতে, যেহেতু অনেকটাই লোক, বুঝতেই পারছো বেলাটা কিন্তু বেশ হয়ে গেছে। আর বুঝতেই পারছো ফুলের মালা দেখে সবাই কমপ্লিট হয়ে গেছে। এবারে কিন্তু আমরা জল ঢালবো।
স্থানীয়ম ওম রুদ্রহয়ং নম শিবায় নম। বল নম সর্বদীয় প্রিয় কর বাসুদেব প্রিয় সদা উমাপিতি পরবিল রূপে নমস্তুতে নম শিবায় নম। দাও, এ দাও, এবার চন্দন দাও।
জয় বাবা তারকনাথের চরণে শিবায় মহাদেব, জয় বাবা তারকনাথের চরণে শিবায়।
আচ্ছা, চন্দন দাও এবার। চন্দন দেওয়ার পরে মালাটা দেবে। ওই আঙুল দাও, আঙুল দাও।
এই এই হ্যাঁ হ্যাঁ, এইটা
ও, আমাদের কোনটা সবারই আছে, এইটা বাদে।
তোমার ওইটাই দাও না, এইটা ওইটা দাও না, মাঝখানটা দাও, মাঝখানের আঙুলটা দাও।
হ্যাঁ, এই মালাটা উপরে দিয়ে দাও, মাথার উপরে দিয়ে দাও, এই জায়গাটা, এই জায়গাটা দাও, এই সুবিধা। হ্যাঁ, এই দাও, দাও, হ্যাঁ, লম্বা করে দাও। হ্যাঁ, ওর মাথায় দাও, মাথায় দাও। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে, দাও, ঠিক আছে। এই ফুল বেল পাতা ধরো, ধরো, বলো নম ত্র্যম্বকম পত্রাঞ্জলি নমো শিবায় নমঃ। বলো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমো শিবায়। দাও, নিয়ে ফল টল দিয়ে উপরে নাও। ঠিক আছে, ঠিক আছে। চরণপত্রগুলো আর চরণপত্র আছে নিয়ে নাও, চরণপত্র আছে নিয়ে নাও। হ্যাঁ, নিচেটা নিয়ে নাও। হ্যাঁ, ভেতরে নাও। হ্যাঁ, নিচে লাগিয়ে দাও, ছুঁয়ে নিচে লাগিয়ে দাও। হ্যাঁ, ভেতরে নিয়ে। আর কেউ নেই তো? দেখ তো কেউ আছে না?
না, নেই।
ঠিক আছে। এই ওই সুইচটা কই, ও কই? হ্যাঁ বুড়ি, এই সুইচটা দে তো, ঢাক বাড়ি।
মন্দিরে সকলের কিন্তু জল ঢালা কমপ্লিট, আর ঠাকুরমশাই এখন আরতি করে নিল। আরতি করা হয়ে গেছে। এবারে আমাদের মোটামুটি সকলের বাটা দেবে, যেহেতু আরতি করার পরেই কিন্তু সকলের বাটা দেবে আর আমরা সকলে বাড়ি চলে যাব। তো যাই হোক, এবারে কিন্তু সোমবারের দিনকে কিন্তু প্রথম সোমবারে বেশ অনেকটাই লোক হয়ে গিয়েছে। অনেকে চারটে সোমবারই চারটেই করে, আর আমি একটাই করি অবশ্য। দেখা যাক কতদূর কী করা।
যেইটা খোঁজ হচ্ছে না সেটা ডোনার।
এটা কার? এটা কার? এটা না না, এটা মন্দির না, মন্দির।
হ্যাঁ, ওইটা মন্দিরে।
ও।
হ্যাঁ, না, কিন্তু কে কি প্রসাদ দিয়েছে তার তো মনে আছে।
তুই কি করে মনে রাখবি?
যেই পুজো শেষ হয়ে গেছে সেই এত জোরে বৃষ্টি এসছে, কি বলবো বন্ধুরা। বৃষ্টির জন্য আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে গেছি, আর বুঝতেই পারছো ভিজে ভিজে আসলে শরীরটা খারাপ করবে বলে আর ভিজে আসলাম না। একটু বৃষ্টি কমেছে তারপরে বাড়িতে ফিরলাম। তো যাই হোক, আজকে সারাদিন সেমন একটা কাজ নেই, ভাবলাম ঘরের একটু সংসারে একটু বাদবাকি কাজ করি, যেহেতু অনেক দিন হয়ে গেছে আলমারিগুলো গোছানো হয় না, এলোমেলো হয়ে রয়েছে। সারাদিন সংসারের কাজ বাজ সেমন একটা করে আবার বেরিয়ে পড়ি দোকানে, বাড়তি কাজ সেভাবে আর করা হয় না, সময় হয়ে ওঠে না। তো আজকে যেহেতু সময় আছে বলে সন্ধেবেলা এই কাজগুলোই সারছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করব। সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো পরি এখন একটু সুস্থ আছে, বসে আছে। আর ওই দেখো পরিও কিন্তু আমার মতন সবুজ চুড়ি পরেছে। তো তোমরা কারা কারা সবুজ চুড়ি পরেছো আর কারা কারা পরোনি এখনও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো চলো আজকের।